প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমি জানতে চাই যে আমরা যখন কোনো ধর্মীয় স্থানে যাই, তখন সেখানে গিয়ে আমাদের মন ভক্তিতে কেন লাগে না? মন বারবার বাড়ির দিকে ছুটে যায়, আবার কখনো নোংরা চিন্তা করে কেন? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি বলছেন, কারণ সেটাই আমাদের অভ্যেস। মহারাজজি বলছেন, দেখো, যদি আমাদের মন সাংসারিক চিন্তায় অভ্যস্ত হয়, তাহলে শ্রীকৃষ্ণের সামনে বসেও শ্রীকৃষ্ণের রূপ মাধুর্য চিন্তা হবে না, শুধু সংসারের চিন্তা হবে। আর যদি আমাদের মন ভাগবতিক চিন্তায় অভ্যস্ত হয়, তাহলে আমরা পৃথিবীর যে কোনো নোংরা জায়গার মাঝে বসেও ভাগবত লাভ পেয়ে যাব এবং আমরা সেখানে বসেও ভগবত ভাবনা করে ভাগবত চিন্তায় নিমগ্ন হয়ে যাব। তখন আমরা ভাবতে শুরু করব, এই সংসারে আমাদের শ্রীজি আর আমাদের শ্রীজির সখীরা নৃত্য করছেন, আর আমরা সেই ভাবনায় ডুবে যেতে থাকব। তারপর মহারাজজি ওনার জীবনের একটি ঘটনা বলছেন। মহারাজজি বলছেন, একদিন আমরা বিহারীজির দর্শন করতে যাচ্ছিলাম। পথে যাওয়ার সময় এক বরযাত্রী যাচ্ছিল। তখন ওই পথে বরযাত্রী যাওয়ার জন্য আমাদের দাঁড়াতে হলো। আর দেখলাম লোকজন নাচছে এবং বর ঘোড়ায় বসে আছে, এবং বরের দিকে চোখ পড়তেই আমার মনের ভাব বদলে গেল। তখন দৃশ্য সংসারের দেখছি, কিন্তু মনের ভাব পাল্টে গেছে। তখন মনে মনে ভাবছি, আমাদের প্রভু বর রূপে বিরাজমান। এই কথা ভবতেই সঙ্গে সঙ্গেই দৃশ্যও বদলে গেল, ভাবও বদলে গেল। ভগবানের ভাব করতেই সেখানে আমাদের ঠাকুরের রূপ দেখলাম আর চোখে জল চলে এলো। মহারাজজি বলছেন, সেদিন আমি ফিরে এসে এক নির্জন মন্দিরের কোণে বসে শুধু ভগবানের ভাবেই ডুবে রইলাম।
তারপর মহারাজজি বলছেন, যদি আমাদের মন ভজনের প্রভাবে ভক্তি ভাবে থাকে, তাহলে আমরা সংসারের মধ্যেও ভগবানকে দেখতে পাব। আর যদি মন সংসারে থাকে, তাহলে ভগবানের মধ্যেও আমরা সংসারই দেখব। তখন তুমি শ্রীকৃষ্ণের মন্দিরে গেলেও শ্রীকৃষ্ণকে না দেখে সাংসারিকতা দেখতে পাবে। এই কারণেই আমরা বলি, খুব নাম জপ করো, যাতে আমাদের মন পবিত্র হয়। আর ঘরকেই মন্দির মনে করো, পরিবারের সদস্যদের সেবাকেই ভগবানের পূজা মনে করো, আর নাম জপ করো এবং নিজের কর্তব্য করো। এইভাবেই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। আমাদের কোথাও পালিয়ে গিয়ে সাধনা করার দরকার নেই, আমাদের শুধু ভাব ঠিক করতে হবে। আর ভাব শুদ্ধ হয় যখন, তখন অনর্থের নাশ হয়। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এইগুলোই সব অনর্থ, আর এগুলো ভজনেই নষ্ট হবে। তাই আমাদের প্রচুর নাম জপ করা উচিত, তবেই আমাদের ভাব ঠিক হবে। তারপর মহারাজজি বলছেন, দেখো, ভাবের এমনই শক্তি যে আমাদের এক গুরুদেব একদিন রাস্তার ধারে একটা গাছের তলায় বসেছিলেন। সেখানে এক ব্রজবাসিনী মাথায় গোবর নিয়ে এক হাতে ছেলেকে ধরে যাচ্ছিলেন। আর আমাদের গুরুদেব ছিলেন বালভাবের উপাসক, তাই এই দৃশ্য দেখা মাত্র তার ভাব বদলে গেল। তিনি দেখলেন যশোদা মাইয়া যাচ্ছে আর ছোট্ট শ্রীকৃষ্ণ তার মায়ের আঙুল ধরে আছে।
সেদিন তিনি ঘণ্টার পর ঘণ্টা ভাবমগ্ন হয়ে রইলেন এবং সাংসারিক দৃশ্যেও তিনি ভাগবত ভাবনায় ডুবে গেলেন। তাই আমাদের প্রয়োজন শুধু ভাব। আমাদের ভগবান কেবল মনের ভাব বোঝে। ভগবান শাস্ত্রে বলেছেন, আমি ভাবের ভিখারি। তারপর মহারাজজি বলছেন, শুধু ভাবেই নৌকা পার হয়, ভাবহীন ডাক ভগবান শোনে না। যে ডাকে ভাব পূর্ণ, সেই ডাকেই ভগবান সাড়া দেয়।
তারপর মহারাজজি বলছেন, যত ভাব বাড়বে তত তাড়াতাড়ি ভগবত প্রাপ্তি হবে, তত দ্রুত আনন্দ প্রাপ্তি হবে। তাই নাম জপ করে আমরা ভাব অর্জন করব, তাহলে সংসারের দৃশ্য ভাগবতিক আনন্দ পেতে শুরু করব। আর যদি আমাদের মধ্যে ভাব না থাকে, তাহলে ভাগবতিক দৃশ্যেও আমাদের কাছে সংসারই মনে হবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।